বিপিএলে বাড়ছে দেশি আম্পায়ারদের পারিশ্রমিক। প্রতি ম্যাচের জন্য ৫০,০০০ টাকা করে পাবেন। বিদেশিদের পারিশ্রমিক $৬০০, জানিয়েছেন আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান। তবে সাকিব আল হাসান ওয়ানডে সিরিজ খেলবেন কিনা এমন তথ্য নেই এই বোর্ড পরিচালকের কাছে।
এটা বাস্তব যে জোড়াতালি দিয়ে চলছে, কারণ অনেক ডিরেক্টররা এখন নেই। দেশে একটা পরিবর্তন হলেও বিসিবি তার মতোই থাকতে পারতো, ধারাবাহিকভাবে তার কাজ।
জোড়াতালি দিয়ে চলছে ক্রিকেট বোর্ডের কার্যক্রম। পরিচালকদের মধ্যে কার কি ভূমিকা এ নিয়ে আছে প্রশ্ন। পরিচালক পদে থাকা অনেকেই নিষ্ক্রিয়। এসব আলোচনার সঙ্গী করে টি-20 ফরম্যাটের এনসিএল আর BPL আয়োজন করতে যাচ্ছে বিসিবি। দুটো টুর্নামেন্টকে আকর্ষণীয় আর বিতর্কমুক্ত রাখার চেষ্টা ক্রিকেট বোর্ডের, যে কারণে গুরুত্ব দেয়া হচ্ছে আম্পায়ারিংয়ে। বাড়ছে দেশি ক্রিকেটারদের পারিশ্রমিক। বিপিএলে ম্যাচ পরিচালনার জন্য ফি ৫০,০০০ টাকা। এতে ব্যবধান কমছে দেশি বিদেশিদের মধ্যে।
প্রথম বছর আমি টেক ওভার করার পর এটা 20 হয়েছে, সেকেন্ড ডে BPL এটা 25 হয়েছে, থার্ড BPL এ 30 হয়েছে, এবার কিন্তু এটা 50 হয়ে গেছে। কারণ আমরা বিদেশি আম্পায়ার আর বাংলাদেশ আম্পায়ারের গ্যাপটা কমিয়ে আনার চেষ্টা করছি। আর বিদেশি আম্পায়ারকে $600 করে দেওয়া হচ্ছে, মানে এটা 4-5 বছর ধরে হয়েছে।
বিদেশি আম্পায়ারের জন্য শ্রীলঙ্কা, ইংল্যান্ড, পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার সাথে যোগাযোগ করেছে বিসিবি।
আমরা
ইতোমধ্যে সাড়া দিয়েছে লঙ্কান বোর্ড। ১১তম আসরের শুরু থেকেই থাকছে ডিআরএস।
2 বছর আগে যে ডিআরএস হয়নি, এটার বিগেস্ট প্রবলেম ছিল যে রাইট টাইমে অ্যাপ্রোচ না করাতে আমরা টেকনিশিয়ান অ্যান্ড ইকুইপমেন্ট সাপ্লাই পাইনি। এক্সপিরিয়েন্সটা নিয়ে আমরা কিন্তু ডিআরএস কোম্পানির সাথে 5 বছরের একটা এগ্রিমেন্ট করে নিয়েছি।
টি-10 খেলা সাকিব জাতীয় দলে ফেরার ইঙ্গিত দিয়েছেন। অন্য পরিচালকরা কেউ কিছুই জানেন না, তাই নিশ্চিত নয় ওয়েস্ট ইন্ডিজে ওয়ানডে সিরিজ বা চট্টগ্রামের হয়ে BPL খেলা।
আমি জানি না, ক্রিকেট বোর্ড বা BPL গভর্নিং কাউন্সিলের তো কোনো বাধা নেই। এখন ও যদি এসে কমফোর্টেবলি খেলতে পারে, it is entirely up to him. এরকম এখন
তৃতীয় বিভাগ লিগে হাতাহাতির ঘটনা, এনসিএলে আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে ক্রিকেটারদের রাগ ক্ষোভের প্রকাশের পর আরও কঠোর হবার ঘোষণা বিসিবির।
চেষ্টা আর বিদেশি আম্পায়ারদের সাথে
Ariful Islam, Channel 24, Dhaka.
Africa.